আসসালামু আলাইকুম, আমি doctor Sharmin Akhter Sumi, medical officer, homeopathic foundation হাসপাতাল। আজকে আমি কথা বলবো বাচ্চাদের খুব সাধারণ কিন্তু গুরুত্বপূর্ণ একটি সমস্যা নিয়ে, সেটা হচ্ছে বাচ্চাদের vomiting টেন্ডেন্সি বা বমির প্রবণতা। সাধারণত বাচ্চাদের বমি হওয়াটা খুব স্বাভাবিক ঘটনা হলেও জটিল কিছু রোগের কারণে বাচ্চারা বমি করতে পারে। শুরুতেই আমরা জেনে নেব বাচ্চাদের বমি হওয়ার সাধারণ কারণগুলো। প্রথমত, একজন নবজাতক ভূমিষ্ঠ হওয়ার সময় মায়ের পেট থেকে কিছু রক্ত বা মায়ের পেটে তরল পদার্থ খেয়ে ফেলতে পারে, তখন শিশুর পেটে গ্যাস বা আলসার হতে পারে, সেক্ষেত্রে বাচ্চা বমি করতে পারে। এছাড়া যদি বাচ্চাকে বারবার খাওয়ানো হয় বা অতিরিক্ত খাওয়ানো হয়, তখন বাচ্চা অতিরিক্ত খাবারটা বমি করে বের করে দিতে পারে। তাছাড়া যদি বাচ্চার নাক বন্ধ থাকে, সে অবস্থা যদি খাওয়ানো হয় তাহলে বাচ্চা বমি করতে পারে। যদি বাচ্চা কান্নাকাটি করছে সে অবস্থায় খাওয়ানো হয় তাহলে বাচ্চা বমি করতে পারে। বা বাচ্চাকে যদি জোর করে খাওয়ানো হয় সেক্ষেত্রে বাচ্চা বমি করতে পারে। তাছাড়া কেউ যদি বাচ্চাকে ফিডার খাওয়ানোর অভ্যাস থাকে, কারো যদি ফিডার খাওয়ানোর অভ্যাস থাকে, সেক্ষেত্রে খালি বোতল বাচ্চাকে খেতে দিলে বা সাক করলে বাচ্চা বমি করতে পারে। যদি দুগ্ধ জাতীয় খাবার বা দুধ তার পেটে হজম না হয় সেক্ষেত্রে বাচ্চা বমি করতে পারে। বড় বাচ্চাদের ক্ষেত্রে যেটা হয়, বাচ্চারা বাইরের অনেক ধরনের খাবার খায়, বাচ্চাদের ফুড পয়জনিং হতে পারে, সেক্ষেত্রে বাচ্চার বমির সঙ্গে জ্বর থাকতে পারে এবং লুজ মোশন থাকতে পারে। এছাড়া বাচ্চারা অতিরিক্ত খাবার খেয়ে ফেলার কারণে বমি করতে পারে, তৈলাক্ত খাবার খাওয়ার কারণে বমি করতে পারে, আনহেলদি খাবার খাওয়ার কারণে বমি করতে পারে। এছাড়া যদি কোনো নার্ভাসনেস থেকে বাচ্চা বমি করতে পারে, এমন কোনো গন্ধ যেটা বাচ্চা সহ্য হয় না সেই গন্ধের কারণে বাচ্চা বমি করতে পারে। তাছাড়া বাচ্চারা যদি ফুড অ্যালার্জি থাকে কোনো খাবারে, সেই খাবারের কারণে বাচ্চা বমি করতে পারে। তবে এইগুলো কোনো কোনোটা নিয়েই দুশ্চিন্তার কোনো কারণ নেই। এখন আমরা জেনে নেব কি জটিল কারণে বাচ্চা বমি করতে পারে। প্রথমত খেয়াল রাখতে হবে বাচ্চার বমির সঙ্গে রক্ত যাচ্ছে কিনা। যদি দুই একবার রক্ত যায় সেক্ষেত্রে চিন্তার কিছু নেই, কিন্তু সবসময় যদি বমির সঙ্গে রক্ত যায় তাহলে বাচ্চাকে নিয়ে অবশ্যই ডাক্তারের শরণাপন্ন হতে হবে। এরপর খেয়াল রাখতে হবে যে বাচ্চার বমির রং কি। সাধারণত ছোট বাচ্চারা সাদা রঙের বমি করে, কিন্তু বাচ্চার বমির রং যদি সবুজ হয় তাহলে বুঝতে হবে বাচ্চার বমির সঙ্গে বাইল বা পিত্তরস যাচ্ছে। তখনই বাইল বা পিত্তরস যাবে যখন বাচ্চার খাদ্যনালীতে কোনো অবস্ট্রাকশন বা বাধা থাকে। এরপর খেয়াল রাখতে হবে যে বাচ্চা বমি করার সময় কষ্ট হচ্ছে কিনা এবং বাচ্চা জোরে জোরে বমি করছে কিনা এবং বমিটা দূরে গিয়ে পড়ছে কিনা। পাইলোরিক স্টেনোসিসের ক্ষেত্রে বাচ্চা এমন করতে পারে। পাইলোরিক স্টেনোসিস হচ্ছে আমাদের পাকস্থলী এবং ক্ষুদ্রান্তের যে প্রথম অংশ, পাকস্থলী থেকে খাবারটা যে ক্ষুদ্রান্তে প্রবেশ করবে সেই মুখ যদি ঠিকমতো না খুলে সেক্ষেত্রে বাচ্চা বমি করতে পারে।
এবং বাচ্চা প্রতিবারই খাওয়ার পর বমি করছে যদি এমন হয় এবং বাচ্চার ওজন কমে যাচ্ছে, সেক্ষেত্রে অবশ্যই আপনাকে আপনার বাচ্চাকে নিয়ে একজন ডাক্তারের শরণাপন্ন হতে হবে। তাছাড়া যে কোনো ইনফেকশনের কারণে বাচ্চাদের বমি হতে পারে, যেমন নিউমোনিয়া, প্রস্রাবের ইনফেকশন, ব্রেনের যে কোনো ইনফেকশন যেমন ম্যানিনজাইটিস। ম্যানিনজাইটিসের ক্ষেত্রে বাচ্চার বমির সাথে খিঁচুনি থাকতে পারে। এছাড়া বাচ্চার দুধ বা দুধ জাতীয় খাবারে যদি হজমের সমস্যা থাকে সেক্ষেত্রে বাচ্চা বমি করতে পারে। তাছাড়া গ্যাস্ট্রো ইসোফেজিয়াল রিফ্লাক্স ডিজিজের ক্ষেত্রে বাচ্চা বমি করতে পারে। এই ক্ষেত্রে স্টোমাক বা পাকস্থলী এবং আমাদের যে খাদ্যনালীর সংযোগস্থল আছে সে জায়গাটা দুর্বল হয়ে যায়, সেজন্য বাচ্চা বমি করতে পারে। যে কোনো স্টোমাক ফ্লু, ভাইরাল বা ব্যাকটেরিয়াল ইনফেকশনের কারণে বাচ্চারা বমি করতে পারে। এই ধরনের বমি হওয়ার কারণে বাচ্চাদের শরীরে কিছু জটিলতা তৈরি হতে পারে। এখন আমি কথা বলবো এই জটিলতাগুলো নিয়ে। প্রথমত বাচ্চারা ডিহাইড্রেশনে ভুগতে পারে। ডিহাইড্রেশন কি? ডিহাইড্রেশন হচ্ছে আমাদের শরীরে সোডিয়াম, পটাশিয়াম এবং লবণের যে ভারসাম্য আছে যদি সেটি কোনো কারণে নষ্ট হয়ে যায়, যাকে আমরা বলি ইলেকট্রোলাইট ইমব্যালেন্স, তখন বাচ্চা ডিহাইড্রেট হয়ে যায়। এখন আমি কি করে বুঝবো যে আমার বাচ্চা ডিহাইড্রেট হয়ে গেছে? বাচ্চা খুব বিরক্ত করবে, বাচ্চার পিপাসা বেড়ে যাবে, চোখ মুখ ফ্যাকাশে হয়ে যাবে, বারবার পানি খেতে চাইবে, তার পালস এবং ব্লাড প্রেশার আপ ডাউন করবে এবং তার বাচ্চার প্রস্রাবের পরিমাণ কমে যাবে এবং প্রস্রাব গাঢ় হয়ে যাবে এবং প্রস্রাবের রং হলুদ হয়ে যেতে পারে এবং বাচ্চার ওজন কমে যেতে পারে। এখন আমরা জেনে নিব যে এই ক্ষেত্রে আমাদের করণীয় কি। যখন একটা বাচ্চা বমি করবে তাকে কাত করে শুয়ে দিতে হবে এবং বাচ্চার মুখে যে অতিরিক্ত বমিটি আছে সেটি বের করে দিতে হবে, না হলে সেই বমি খাদ্যনালী থেকে শ্বাসনালীতে চলে যেতে পারে এবং কিছু ক্ষেত্রে বাচ্চাকে উপর করে শুয়ে দেওয়া যেতে পারে। এবং অবশ্যই বাচ্চাকে খাবার স্যালাইন দিতে হবে। ছয় থেকে বারো ঘন্টা পর্যন্ত বাচ্চাকে নরম এবং তরল খাবার দিতে হবে এবং বারো ঘন্টার পর থেকে তাকে আস্তে আস্তে স্বাভাবিক খাবার দেওয়া যেতে পারে। তবে কোনো কারণেই যদি এই বমির সমস্যা চব্বিশ ঘন্টার বেশি হয়ে যায়, বাচ্চাকে নিয়ে অবশ্যই ডাক্তারের কাছে যেতে হবে। আমাদের সমাজে একটা কুসংস্কার প্রচলিত আছে যে বাচ্চার বমি হলে তাকে জুতা শুকানো হয় অথবা কোনো পচা গন্ধ শুকানো হয় নাকে। এটার কোনো বৈজ্ঞানিক ব্যাখ্যা নেই। তবে অনেক সময় বাচ্চাদের খিঁচুনির কারণে টাং বাইট হতে পারে। টাং বাইট হচ্ছে আমাদের জিহ্বা যদি দুই দাঁতের মাঝখানে আটকে যায়, সেটা এড়ানোর জন্য বাচ্চার খিঁচুনি হওয়ার সময় বাচ্চার দুই দাঁতের মাঝখানে অনেক সময় চামচ দেওয়া হয় যাতে বাচ্চার টাং বাইট না হয়। বাচ্চার এই বমির সমস্যার জন্য হোমিওপ্যাথিতে খুব ভালো চিকিৎসা আছে। আপনারা যদি চিকিৎসা নিতে চান তাহলে অবশ্যই একজন রেজিস্টার ডাক্তারের শরণাপন্ন হবেন। সবার জন্য শুভকামনা এবং সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।